ভোরবেলাতেই নার্সারিতে আছি। গাছ লাগানোর কতটা প্রয়োজন আছে, বর্তমান গাছের খুবই অভাব। একটা ছোট্ট কবিতা, প্রাকৃতিক দুর্যোগ গাছের অভাবে। ছিল একদিন পথের ধারে গাছগাছালির সারি, তাই তো সেদিন দূর দূরান্তে হেঁটেই দিয়েছি পাড়ি। হারিয়ে গেছে মাথার উপর মায়াবী সবুজ পাতা, রৌদ্রে গা ঝলসে যাচ্ছে নিয়েও কাপড়ের ছাতা। বাইরে গেলেই মাথার চাঁদি ফেটে যায় রৌদ্রের ভারী তাপে, ভর দুপুরে বাইরে গেলে মনে পড়ে ধাপে ধাপে। কোথায় গেল হারিয়ে সেদিন বৃক্ষের ছায়াতলে, শীতল বাতাসে ক্লান্তি কেটেছে যেমন ঘুমিয়েছি মায়ের কোলে। পাখপাখালির আবাসস্থান গাছের ডালে বাসা, গাছ আভানে পশু পাখির জীবনে বেহাল দশা। সুজলা সফলা শস্য শ্যামলা আমার সোনার দেশ, গাছকে কেটে বন উজাড় করে বনভূমি করলে শেষ। বন্যা খরা প্রাকৃতিক দুর্যোগ লেগে আছে আমার দেশে, পরিবেশ ধ্বংস করেই কি মোরা মরব অবশেষে। আবাদযোগ্য জমি করিয়ে নিয়েছি অট্টালিকায় অংশ, আফসোস কি হয় না মোটেও পরিবেশ করে ধ্বংস। গাছ লাগাও ভাই, গাছ লাগাও ভাই, রক্ষা পাবে, বাড়বে তোমার খ্যাতি। গাছ আভানে মৃত্যুর দুয়ারে দাঁড়িয়েছে মানব জাতি। তাই বলি ভাই, ঐক্য হয়ে গাছ লাগিয়ে যাই সবে, সুজলা সুফলা শস্য শ্যামলা এ পরিবেশ হবে তবে। ধন্যবাদ সকলকে।